লাল সবুজের নিশান ওরাও মনের সুখে, স্বদেশের প্রেম যতনে রাখো তোমার বুকে।
লাল সবুজের নিশান ওরাও মনের সুখে, স্বদেশের প্রেম যতনে রাখো তোমার বুকে। লাল সবুজের নিশান ওরাও মনের সুখে, স্বদেশের প্রেম যতনে রাখো তোমার বুকে।
বুলেটের আঘাতে হারিয়েছে বিপ্লবী কত প্রাণ, বাংলার জমিনে আজও সেই রক্তের ঘ্রাণ।
বুলেটের আঘাতে হারিয়েছে বিপ্লবী কত প্রাণ, বাংলার জমিনে আজও সেই রক্তের ঘ্রাণ।
দুঃখিনী মায়ের অশ্রু দেখেছি চোখে।
লাল সবুজের নিশান ওরাও মনের সুখে, স্বদেশের প্রেম যতনে রাখো তোমার বুকে। লাল সবুজের নিশান ওরাও মনের সুখে, স্বদেশের প্রেম যতনে রাখো তোমার বুকে।
দেশের তরে শ্রম দিয়েছে বাংলার দামাল ছেলে, তাদের প্রতি শ্রদ্ধা জানাই সকলে কুমার জেলে।
দেশের তরে শ্রম দিয়েছে বাংলার দামাল ছেলে, তাদের প্রতি শ্রদ্ধা জানাই সকলে কুমার জেলে।
বিজয়ের সুর বাজছে সবার মুখে।
লাল সবুজের নিশান ওরাও মনের সুখে, স্বদেশের প্রেম যতনে রাখো তোমার বুকে। লাল সবুজের নিশান ওরাও মনের সুখে, স্বদেশের প্রেম যতনে রাখো তোমার বুকে।
বিজয় মাখা সেই পতাকার রেখেছি সম্মান, শহীদ ভাইয়ের রক্ত দিয়ে কিনেছি তার মান।
বিজয় মাখা সেই পতাকার রেখেছি সম্মান, শহীদ ভাইয়ের রক্ত দিয়ে কিনেছি তার মান।
দেশের পাশে থাকবো সুখে দুঃখে।
লাল সবুজের নিশান ওরাও মনের সুখে, স্বদেশের প্রেম যতনে রাখো তোমার বুকে। লাল সবুজের নিশান ওরাও মনের সুখে, স্বদেশের প্রেম যতনে রাখো তোমার বুকে। লাল সবুজের নিশান ওরাও মনের সুখে, স্বদেশের প্রেম যতনে রাখো তোমার বুকে।
তামাদ্দুন স্টুডিও, হৃদয়ের প্রতিধ্বনি।